আগামী 11ই অক্টোবর আমার চতুর্থ মুভি। আমার প্রথম মুভি ছিল মারসক্কার, দ্বিতীয় সাহস হিরো আলম, তারপর টোকাই, তারপরে মনে করেন বাদশা the king. এই সিনেমার পরিচালক হলো যে আমার পাশে ইভান মল্লিক, নতুন নবাগত একজন পরিচালক। আর এই সিনেমাতে অভিনয় করেছে আমাদের প্রখ্যাত অভিনেতা বলেন, আমাদের সবার কাছের মানুষ বলেন, আমাকে ভালোবাসার মানুষ বলেন, আমাদের সবার জনপ্রিয় একজন পরিচালক কাজী হায়াত স্যার এই সিনেমাতে অভিনয় করেছেন। তারপরে আছেন গাঙ্গুয়া, আছেন হলো যে চিত্রনায়ক মেহেদি, আছেন হলো চিত্রনায়ক একা, আছেন নবাগত নায়ক হিসেবে আছে। এছাড়াও আরও অনেকেই মনে করেন এখানে অভিনয় করেছেন। আশা রাখতেছি আপনারা সিনেমাটা আসতেছে, একবার হলো হলেতে দেখবেন। সিনেমাটা যদি আপনাদের ভালো না লাগে, কিন্তু হলে কেউ না যায় আপনারা কেউ ট্রেলার দেখে কেউ বাজে মন্তব্য করবেন না, কারণ আপনারা বাজে মন্তব্য করলে হয় কি আমাদের মনটা ভেঙে যায়। আমরা যে মনে করেন সাহস করে কষ্টের টাকা দিয়ে সিনেমা বানাই, দেখেন আমার সিনেমাটা কিন্তু কোনো বড় বড় কোনো প্রডিউসার আমার কাছে কোনো ব্যাকআপ দেয়নি, আমার নিজের কষ্টের টাকা তিল তিল করে আমি সিনেমাটা বানাচ্ছি আপনাদের ভালোবাসি বলে। কারণ আপনাদেরকে এই চলচ্চিত্রকে চল রিয়ামণি দুটি কথা বলো।
কি বলবো?
বলো।
আসলে বলার ভাষা খুঁজে পাচ্ছি না। আমার প্রথম ছবি রিলিজ হচ্ছে, আমি তো একদমই নার্ভাস। কি বলবো? আপনাদের প্রশ্ন আছে কোনো মুভি নিয়ে? করেন। ছবি নিয়ে।
ছবি শুরু করেছিলাম, এমনও হয়েছে যে আমি প্রায় এক সপ্তাহ সিনেমা কঠোর পরিশ্রম করে নির্মাণ করছে, আমি ডিরেকশন দিয়েছি, সেই ছবি আমার নামে যায়নি। দেখা গেল
যে মানসিকতাটা, এটাও কিন্তু একটা দেশপ্রেমের পরিচয় এবং সংস্কৃতির জন্য তার যে প্রেম, এটারই বহিঃপ্রকাশ। এবং ছবির নামটাও কিন্তু অত্যন্ত চমৎকার, বাদশা। আর হিরো তার যে সংগ্রামী দাঁড়িয়ে আছে, পুরো অবগত, বাংলাদেশ অবগত। এবং বলতে হয় না যে কোন আলম বা কোন তার নামে। তো এই সিনেমার অনেক শুভকামনা মুক্তি উপলক্ষে। এবং এই ছবির পরিচালক ইভান মল্লিক, তার পরিচালিত সিনেমা আমি দেখেছি, কিছু ফুটেজ, গান, ট্রেলার ইত্যাদি আমার ভালো লাগছে, বিশেষ করে বাদশা সংটি। আমার দোয়া রইল হিরো আলম।
অসংখ্য ধন্যবাদ ভাইকে। আর আপনার সামনে দুটি কথা বলবেন এই সিনেমার নতুন একজন না, এখন না কথা বলুন।
সমস্যা নেই, বলুন।
আমি অনেকটা মানে আপসেটও, কারণ এই দিনটার অপেক্ষায় ছিলাম অনেক দিন। এই জার্নিটা আমার ছোট না, অনেক। এর আগে আমি আরও ছবি শুরু করেছিলাম, এমনও হয়েছে যে আমি প্রায় এক সপ্তাহ সিনেমা কঠোর পরিশ্রম করে নির্মাণ করছি আমি।